আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন? কেমন আছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা, কেমন আছেন সবাই? আজকে যে বাংলাদেশের খেলা আছে এটা কয়জনে জানে? আমি তো এক নম্বরে জানি না। মানে আজকে যে বাংলাদেশের খেলা হইব, আজকে খেলা দেখতে হইব, খেলা চাইতে হইব কই, এরকম কোনো চিন্তা ভাবনা তো আমার ভিতরে ছিল না। আমি মনে করছি যে আজ হয়তো বন্ধ আছে, খেলা বন্ধ, কালকে হয়তো খেলবো, শুক্রবার একদিন বন্ধ, একদিন পরে পরে কি খেলা হইব নি। ওমা, এনে তো বাংলাদেশের দেশ সময় নাই, তিন দিন তিনটা ম্যাচ একসাথে, ও অসাধারণ। কালকে খেলা চাইছি, মনে হয় যে বাংলাদেশ অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া, মনে হয়তো ইংল্যান্ডের কোনো দল হয়ে গেছে গায়ে, কি সুন্দরভাবে খেলতে আছে, হারাহারির কোনো চিন্তা নাই। একশো রানের জুটি দুইজনে পঞ্চাশ মার দিছে, পা অসাধারণ। ওমা, একটু বড় আছে দোকানের ভিতরে, আমগো বড় লাগে দি দোয়ান দোয়ান এগুনে খেলা চায় আর কি। তো তারা দূর দূর কয়, দূর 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 ক হুমানো যার গায়ে হুমানো যার গায়ে করে পাকিস্তানের মতো খালি উইকেট হরে যায়, খালি উইকেট হরে যায়। তো এরকম খেলা খেললে হবো নি। আচ্ছা, আমি যে আজকে যে বাংলাদেশে খেলা এটা কিন্তু আমি জানি না ভাই, কারণ হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এখন আমি গেছি ওষুধ কেনার জন্য, ওষুধ কেনার জন্য যাই দেখি যে কিরে এরা খেলা দেখতেছে। আমি খুব ভাই আজকে খেলা আছে? কহ আজকে তো খেলা আছে। আমি তো বেকুব, পুরো টাপুস খাই গেছে, মা আজকে খেলা আছে। এখন দেখা যাক, প্রথম অধ্যায় এতটা ফিডি একশো সাতচল্লিশ রান করছে, একশো আটচল্লিশের টার্গেট দিচ্ছে, দেখি বাংলাদেশের কি অবস্থা। যদি সেদিনে যে ছয় আঠারো রান না কত রান লইতে যে ছয় উইকেট গেছে গায়ে, সেই সিস্টেমে যদি যায় তাহলে তো শেষ। সেই সিস্টেমে যান যাইতো না, যাইতে হবে আস্তে আস্তে খেলতে হবে, টুক টুক টুক। একশো বিশ বলে একশো সাতচল্লিশ রান, মাত্র সাতাশ রান বেশি। এনে কেউ দুই ওকে ছক্কা মারলে ম্যাচ ইয়ান জিতে, ইজি জিতে। তো ইয়ানে যদি ম্যাচ হারিয়ে যায় তাহলে আর বলার মতো কিছু নাই, অধপতন। ধন্যবাদ।